কি করলে কে?
কে ভাঙে?
হাই ভগবান, দেখ। হাই বন্ধুরা, কেমন আছো?
কত সুন্দর।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এখন আমি গেছিলাম জমিতে রিলস বানাতে। এখন বাজে পাঁচটা, আর এখন বাজে পাঁচটা।
খাবার বাজে তো তো হয়নি তো।
গরম হয়ে গেছে মোবাইল, এত রিলস বানালাম। মায়ের কাছে ছেলেকে দিয়ে গেছিলাম, দেখো মাকে,
মাকে দেখো,
আমার কাকিকেও দেখে লাগছে, আরে বসে আছে। এটা বুদ্ধ কাকু দে, আর এটা হলো আমার জেঠি, আর এটা হলো জেঠির বৌমা, এ বৌমার বেটা। নাই নাই ভুল বলিনি বন্ধুরা, মানে বৌমার ছেলে বলতে যাচ্ছিলাম। আর একটা কাকিমা আসছে, দেখো নাইটিটা উঁচু করে দিয়েছে।
হ্যাঁ
তো চলো বন্ধুরা, এখন অনেকটাই গরম লেগে গেছে, আমি রেস্ট নিই। আর লাইট নাই এখানে, চলে গেছে লাইনটা। অনেক গরমে আমি কাপড় পরে তোমাদের জন্য ভিডিও বানাতে গেলাম, আর তোমাদের লাইক কমেন্ট যদি না পাই তো কতটাই আমার দুঃখিত হবে বলো।
কাপড় চোপড় খুলে ফেলো। মাথাটা চুটাই উঠে দিলি, মাথাটা চুটাই উঠে।
আর এখন যাব দোকানে।
হাই বন্ধুরা, কমেন্টটা দিয়ে দিবেন।
কমেন্ট মা বলছে কমেন্ট দিয়ে দেবা, তাও দিয়ে দিবা আর একটা করে লাইক। ও মা, এ মা গে কি করলি কি গে মা, সর্বনাশ! এ দেখ এ মা, দেখ গে কি করলি কি, দেখ দেখ কি করলি কি।
কে ভাঙে?
হাই ভগবান, দেখ কত সুন্দর করে বানালো। ছি ছি ছি, এখান থেকে এটা ভাঙে পড়ে গেছে বন্ধুরা। আমি দেখে অচম্বিত যে কি হয়ে গেল, মনে হচ্ছে ভূমিকম্প চলে এসছে। তো যাই হোক, আবার বোন দিয়ে দিবে। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটাকে ফলো করে যাবে, যাতে নতুন নতুন ভিডিও পাতে তোমরা সফলতা থাকবে। আর তোমরা লাইক কমেন্ট করলে বন্ধুরা আমার না ভিডিও বানার অনেকটাই উৎসাহ থাকে। গরম, জানলাটি বন্ধ করে রেখে দিয়েছে, ঘরটা অন্ধকার হয়ে গেছে। তো এটাই দেখাচ্ছিলাম যে শাড়ি আর এই জুতোটা পরে গেছিলাম রিলস বানাতে। দেখো এই জুতোটা পরে গেছিলাম রিলস বানাতে। এটা শাড়ি, আর বোন এটা মায়ের জন্য ব্লাউজ সেলাই করেছে। তো ব্লাউজের কাটিংটা এখান থেকে দেখতে পাবা। দেখো এত অসাধারণ ব্লাউজের কাটিংটা লাগলো আমাকে, তো আমি তো না পরে থাকতেই পারলাম না, পরে ভিডিও বানাতে গেছিলাম। আজকে প্রথমবার আমি পরলাম। আর কারেন্ট নাই বন্ধুরা, প্রচুর পরিমাণে গরম। তো চলো এখন দোকানে। তো বন্ধুরা শাড়ি চেঞ্জ করার পরে যাইনি দোকানে, বোনকে দোকানে পাঠাইছি।
কতদিন হবে? আট দিন, আট দিন কি এক মাস কি ছোট থাকবে উঠে যাবে।
আর আমি এই যে গুলিতে বসে আছি মায়ের সঙ্গে। মা দেখো মেয়ের চুল বাঁধে দিচ্ছে।
মেয়ের চুল কত বড় হয়ে গেছে দেখো।
অনেক বড় হয়ে গেছে।
তো বোনকে পাঠালাম আমি দোকানে, আর আমি সন্ধ্যা সন্ধ্যা দেওয়ার সময় বোনকে পাঠাই দেবো। আর এখন বেলা আছে তো আমি এখনো যাইনি, আমিও যাব দোকানে, তারপরে দেখাবো তোমাদেরকে।
ধান তিল খাওয়াইছি আমিও। থেকে দিদি গাদার টানতে
আর তোমাদেরকে তোমাদেরকে দেখালাম যে ওই ইটা মাটির দাগড়াটা ভেঙে দিয়েছিল আমার মেয়ে, ভাঙে ঘরের মধ্যে যে এত কান্না করলো যে কি বলবো, কান্না করছিল ভয়ে, কেউ কিছু বলেনি, মাও জানেনি যে ওই ভাঙেছে, আর নিজে থেকে কান্না, নিজেই ভয়ে কান্না করতে লেগে গেছে।
খেলতে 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 আমাদের
মুরগি গোয়ালটা দিয়ে, গোয়ালটার পিছন দিক দিয়ে প্রাইভেট ওয়ানের নিয়ে দিয়ে লক্ষ্মীরা নেবেন।
খুন কায়দা।
আমার ছেলেকে দেখো।
হ্যাঁ, ম্যাগি খাবো। হ্যাঁ, খরচ হচ্ছে, ম্যাগি খাবো।
বন্ধুরা চলে আসলাম দোকানে, আর আমার দোকানের সামনে এই লোকেশনটা দেখো, হালকা পাতলা লোকেশন, গ্রামে আবার কত লোকেশন ভালো থাকবে। তো এটাই হলো আমার দোকান, দোকানে চলে আসলাম। আর বোন বললাম যে আগে যে বোনকে পাঠিয়ে দিয়েছিলাম দোকানে, তো বোন আগে এসে দোকানটা খুলে রেখেছিল। এই যে ডেলি বা ডেলি দোকান খুলতে পারছি না বলে দোকানের অবস্থাটাও একটু মানে মোটামুটি ভালো আছে, মোটামুটি খারাপ, এরকম অবস্থা দোকানের। তো যাই খালি সামনে এই দিকটা এই কাইচের এটা শাটারটা লাগানো আছে সামনে দিক, বাকি যতগুলো সামান আছে ঘরের মধ্যে এরকম করে জমা করে রেখে দিয়েছি।
কি রে ভোদরমালা,
চলো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
ভোদরমালা।